এই রান্না কিন্তু অনেক পুরনো, আমার মা করতো, তাই আমি আজকে তোমাদের দেখাবো। নাতি নাতনি, এই যে ঢাঁড়স নিয়ে চলে এসেছি, এই ঢাঁড়সের পুরনো রান্না করে তোমাদের দেখাবো।
আপনি বলে নিন।
আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবে। মারি না কোনো সময়। এই আসো আসো আসো, আরে কপালটা,
রান্নাটা করতে গেলে কচি কচি ভেন্ডি লাগবে, কিন্তু পাকা ভেন্ডি হলে এই রান্নার স্বাদ পাবে না। কত সুন্দর কচি কচি ভেন্ডি।
এ হাওয়াটা কি সুন্দর, এই এরকম থাকবে তো।
সাদা সর্ষে কালো সর্ষে দু রকমই দেবো। কালো সর্ষে দু রকমের সর্ষে লাগবে, কিন্তু কালো সর্ষেটা কম দিচ্ছি আর সাদা সর্ষেটা বেশি দিয়েছি।
বড় ওই বাটি,
তাকাতে পারছে না, চাদর আসছে।
হ্যাঁ
লবণ দিয়ে দিলাম,
তুলে এইবার তুলে, হ্যাঁ
হলুদ পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, বেসন দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। এটা ভালো করে মাখিয়ে নেব, হালকা জল দিয়ে দেবো। করার সময় তো এই কড়াইটা গরম করে নিচে নামিয়ে রাখতে হবে। এবার ভেন্ডিগুলো তেলে ছেড়ে দেবো। চারটে চারটে চারটে, হ্যাঁ সব ধুয়ে চারটে ছিঁড়ে দেন, আর বাদ বাকি আমার দেন।
একটা লঙ্কা আমি বেটে নেবো, কাঁচা লঙ্কা। এইভাবে ভেজে নিতে হবে। ভেন্ডির কালারগুলো যাতে চেঞ্জ না হয়, সবুজই থেকে যায়, সেই অবস্থায় তুলে নিতে হবে। বাকি ভেন্ডিগুলো এইভাবে ভেজে নেবো।
উনি ঘোরাতে নিয়ে গেছিল
কখন?
সকালে না কখন
তা তো আরও জানে। আর একটু সর্ষে তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দাও
ফোড়নে কালো সর্ষে আর শুকনো লঙ্কা দিলাম,
দুটো দাও।
টমেটো দিয়ে দিলাম তেলে, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে দেবো, এই সর্ষে বাটাটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেবো। এই ভাজা ফ্রাই করা ভেন্ডিগুলো ঢেলে দিয়ে দেবো এই গ্রেভিটার মধ্যে। আর একটু জল দিয়ে দেবো। এই রান্নাটার মধ্যে চিনি দিয়ে দেবেন আপনারা অবশ্যই মনে করে। 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। এবার নামিয়ে ফেললাম।
ওরে, এটা ভাত দিয়েও খেতে ভালো লাগে, রুটি দিয়েও খেতে ভালো লাগে, কিন্তু এখন আমার ভাত খেতে ইচ্ছে করছে না, তার জন্য আমি একটা রুটি দিয়ে আমি এক ভেন্ডি খাচ্ছি। ভাবে রান্না করে তোমরা খেয়েও, বাড়িতে শরীর ভালো থাকবে।
এই যে খুব সুন্দর হয়েছে ভেন্ডিটা। আপনার মার পুরনো রান্না কত সুন্দর স্বাদ লাগছে।
খেয়ে নেন, যারা খায়নি তারা খাইয়ে দেখো।
রুটি লুচি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে, আপনাদের যেটা খুশি দিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে ভেন্ডিগুলো।
কিনতে হবে কচি কচি।
হুম।
দেখ মমতা কেবল গেল, যাই রুটি কেন খাইয়ে ফোনে নামলো, আসলে স্কুলে যাই। আরে না দেবো মুখে, খাবে না, দেখতেছো তো।
না
আনো।
না, খাও খাও খাও, ও খাবি না।
খাইছে ওটা, খাবে না।
এই যে, এই যে, এই যে, খা খা খা, আমার শুনে খাই, শুনে খাই, ওই যে।
ও এই নল নল হলো ভিন্ডি, আর চাবানি করে রুটি দিয়ে কোঁত করে খেয়ে না। আমার মা তো বেঁচে নেই, আমার মায়ের রান্নাটা সবাই যাতে দেখতে পারে সেইভাবে শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো।